হুম
এখানে কোনো গন্ডগোল হওয়ার কোনো সম্ভাবনা ছিল না, আমরা কোনো তৈরিও ছিলাম না, ঘরে থেকে কিচ্ছু বের করি নাই কিছু।
হুম
হঠাৎ গন্ডগোল হয়ে আমাদের বাড়িতে এসে এরকম আগুন ধরে দিয়েছে।
আচ্ছা,
ঘরে এসছে প্রথমে, আমি ঘরে ছিলাম, সবাই পালিয়েছিল, দাটা নিয়ে এসেছিলো, পালিয়েছে সবাই। এবার ঘরে আমি কি দরজা দিয়েছিলাম, ঘরে দরজা ভেঙে দিয়েছে।
হুম
পরে আমার যে কানে টানে খুলে নিয়ে গেছে, আমি খুলে দিয়ে দিয়েছি।
নিয়ে চলে গেছে। আচ্ছা,
আমি খুলে
তাদের আর কি
হুম
বলছে যে খুলে দাও, নাহলে ছেড়ে নেবো। পরে দিলাম কানেরটা খুলে, তখন নিয়ে চলে গেছে। আমাকে বের করে দিয়েছে ঘর থেকে, দিয়ে ওরা সব লুট করে নিয়ে গেছে।
হ্যাঁ, এই ঘরটা কার ছিল?
লুট করে নিয়ে, এটা আমাদের ঘর।
এইটা?
হ্যাঁ, এটা আমাদের
মানে নিয়ে সব আগুন ধরে দিয়েছে, মাল
আচ্ছা,
ঘর দিয়ে সব লুট করে নিয়ে তাকে আগুন
মাত্র যা ছিল আর কি।
হুম, যে কি জন্য হয়েছে আপনি জানেন?
ধরে দিয়েছে। কি জন্য আমাদের এখানে কোনো গন্ডগোল ছিল না, কোনো গন্ডগোল ছিল না।
কি কারণে করলো? আচ্ছা,
হয়ে দিয়ে আসলো ওই দিককার লোক, ওই দিককার লোক আসলো, এসে ওই বাজারে গন্ডগোল হয়েছিল, সে বাজারে গন্ডগোলের থেকে এটা হয়েছে।
পরে কিছু জানতে পারলেন কেন কি জন্য করলো? আচ্ছা, মানে ওখানে গন্ডগোল হলো আর এখানে এসে নরম পেয়ে এখানটা করে ফেললো।
হ্যাঁ, এখানে এসে, হ্যাঁ হ্যাঁ ওইটা
হুম, বুঝেছি। আপনার হ্যাঁ
আমার মা ছিল, আমার মায়ের গলা ধরে করেছে, দা ধরেছে, ধরে কানে নিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে, আমার মারও কানে মোবাইল নিয়ে গেছে।
হুম, আচ্ছা, টাকা পয়সা প্রচুর চুরি হয়েছে।
হ্যাঁ, টাকা পয়সা,
হ্যাঁ, ঘরে ছিল সব
হুম
সোনা সোনা দানা,
সোনা দানা
হুম,
তারপরে
টাকা পয়সা যা ছিল সব লুট করে নিয়ে চলে গেছে।
ও কাপড় যা তার পরিসীমা নেই।
তাঁতের কাপড় ছিল দুশো পিস, পরা পিস ছিল, পরা কাপড় চোপড় ছিল, সব নিয়ে চলে গেছে।
পাঁচশো পিস কাপড় ওরা কাপড় চোপড় ছিল, তাঁতের কাপড়, তারপরে ডাকাল তুলা ছিল মেলা প্রচুর।
কাঁসা পিতল সব নিয়ে চলে গেছে, কিচ্ছু রাখেনি, সব লুট করে নিয়ে আগুন ধরে দিয়েছে।
দুই তিন মাস তিন মাস খাইতাম। হে
এই বোতলে করে করে পেট্রোল নিয়ে এসছে।
হ্যাঁ, আর একটা আছে ওই যখন
আচ্ছা আচ্ছা,
সব কিছু
তাছাড়া কোনো সম্ভবই ছিল না, কোনো সম্ভাবনাই ছিল না এখানে কিছু হওয়ার।
আন্ডা কামড়ে গেছে।
হঠাৎ
পুলিশ কি করছিল?
পুলিশ আসেনি,
পুলিশ প্লাস আমাদের ছেলেপেলে এখান থেকে আগুন খেয়ে তারা খেয়ে রাস্তায় গেছে,
হুম হুম,
আমাদের লোকজন ধরে নিয়ে চলে গেছে।
রাস্তায় যাওয়ার পরে প্লাস আমাদের ছেলেপেলে পুলিশে ধরে নিয়েছে।
আপনাদের মানে যারা অত্যাচারিত হলো তাদের কি তুলে নিয়ে গেছে?
হ্যাঁ।